এই রমজান মাসে তাহাজ্জুদ নামাজ আর তারাবি নামাজ পরে পরে যদি আপনি কপালে দাগ পরিয়ে ফেলেন, অথচ আপনি যদি শুদ্ধ করে কিরাত না পড়েন, তাহলে এই নামাজ দিয়ে আপনার কোনো ফায়দা হবে না। কারণ নামাজ ভঙ্গের কারণের ভিতরে অন্যতম একটি কারণ হচ্ছে নামাজে অশুদ্ধ পড়া। তাই বন্ধুরা, আপনাদেরকে আজকে আমি সূরাতুল ফাতিহা, যেটাকে বলা হয় উম্মুল কোরআন, কোরআনের মা, যে ফাতিহা ছাড়া কোনো নামাজ কোনো রাকাত পড়া যায় না, হ্যাঁ, এই কোরআন আজকে আপনাদেরকে আমি শুদ্ধ করে সূরা ফাতিহা শিক্ষা দেব ইনশাআল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। বানান সহকারে আমরা পড়ব। প্রথমে বানান করব, তারপরে আমরা রিডিং পড়ব। হামজা লাম জবর আল, হামিম জবর হাম, এখানে ছোট হা গুণা করা যাবে না। আল হাম, দাল পেশ দু, আলহামদু সমস্ত বা যাবতীয়, সমস্ত প্রশংসা, আলহামদু যাবতীয় প্রশংসা। লিল্লাহি, লাম লাম জের লিল, লাম খারা জবর লা। দেখেন এইখানে একটা ভুল আছে, আল হা, হা ছোট হা, এইখানে অনেকে বড় হা পড়ে। তারপরে লিল্লা, এইখানে অনেকে পড়ে লিল্ল, লামটা মোটা করে, মোটা করা যাবে না। লিল্লাহি, লাম লাম জের লিল, লাম খারা জবর লা, এক আলিফ টান হবে, হাজির হি, লিল্লাহি। লিল্লাহি শব্দের অর্থ আল্লাহর জন্য। আপনারা বাংলা অর্থটাও দেখবেন, তাহলে আপনার জন্য খুব ভালো হবে। রব্বিল আলামিন, রব জবর রব, বা লাম জের বিল, রব্বিল আইন খারা জবর আ, এক আলিফ টান হবে। রব্বিল আ, লাম জবর লা, রব্বিল আলা, মিম ইয়াজের মি, এক আলিফ টান হবে। রব্বিল আলামিন, নুন জবর না, রব্বিল আলামিন। ওয়াকফ করার পর এখানে বেশি টান দেবেন, তিন আলিফ টান হবে। আমার সাথে সাথে সুন্দরভাবে বলার চেষ্টা করবেন। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। দ্বিতীয় আয়াত, হামজার উপরে একটি জবর ধরবেন, তারপরে পড়বেন হামজা র জবর আর র, হা জবর রহ, আর রহ, মিম খারা জবর মা, এক আলিফ টান হবে। আর রহমা, নুন র জের নির, আর রহমানির, র জবর র, হা ইয়া জের হি, মিম জের মি, আর রহ, আর রহ, হাই হত্তি সুন্দরভাবে উচ্চারণ করেন। আর রহমানির রহিম, আর রহমানির রহিম।
মিম খারা জবর মা, টান হবে, লাম জেল্লি কাফ জের কি, মালিকি। ইয়া ওয়াও জবর ইয়াও, মিম দাল জের মিদ, ইয়াও মিদ দাল ইয়া জের দি, ইয়াও মিদ দি, নুন জের নি, মালিকি ইয়াউমিদ্দিন। আবার পড়েন মালিকি ইয়াউমিদ্দিন, মালিকি ইয়াউমিদ্দিন। হামজা ইয়াজের ই, এইখানে অনেকে ইয়া টান দেয়, হামজা ইয়াজের ই টান দেওয়া যাবে না, জেরের বাম পাশে জজমালা ইয়া থাকলে টান হয়, এখানে হচ্ছে তাসদিদওয়ালা ইয়া, টান হবে না, শক্ত হবে। হামজা ইয়াজের ই, ইয়া আলিফ জবর ইয়া, এখানে টান হবে, ই ইয়া, কাফ জবর কা, ইয়াকা। নুন আইন জবর না, বা পেশ বু, দাল পেশ দু, না বুদু, ইয়াকা না'বুদু, ইয়াকা না'বুদু। ওয়াও জবর ওয়া, হামজা ইয়াজের ই, ওয়া ই, ইয়া আলিফ জবর ইয়া, ওয়া ইয়া, কাফ জবর কা, ওয়া ইয়াকা। নুন সিন জবর নাস, তা জবর তা, নাস্তা, আইন ইয়াজের আই, নাস্তাই, নুন পেশ নু, নাস্তাইন। ওয়া ইয়াকা নাস্তাইন। আমি কোথায় টান দেই কোথায় টান দেই না, এই জিনিসটা ভালো করে আপনি খেয়াল করবেন, একটা টানও যেন উল্টা না হয়, এদিক সেদিক না হয়। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। হামজা হাজার ইহ, এইখানে বড় হা, আর আপনি যদি বলেন হামজা হাজার ইহ, এভাবে পড়লে হবে, গুনাহ হবে, নামাজ ভঙ্গ হয়ে যাবে। হামজা হাজার ইহ, দাল জের দি, ইহ দি, এই নুন এই সদকে ধরবে, নুন সদ জবর নাস, ইহ দি নাস, সদ জের সি, র আলিফ জবর র, ইহ দি নাস সি র, ত লাম জবর তল, ইহ দি নাস সিরাতাল। মিম সিন পেশ মুস, তা জবর তা, মুস্তা, কফ ইয়া জের কি, মুস্তাকি, মিম জবর মা, মুস্তাকিম। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। আরেকবার পড়েন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম।
সদ জের সি, র আলিফ জবর র, টান হবে সি র, ত লাম জবর তল, সিরাতাল, লাম জবর লা, সিরাতাল লা, যাল ইয়া জের যি, নুন জবর না, সিরাতাল্লাযীনা, সিরাতাল্লাযীনা। এইখানে অনেকে পরে সিরা রা হবে র, সিরাতাল্লাযীনা। হামজা নুন জবর আন, আইন মিম জবর আম, গুণ হবে না, আন আম, তা জবর তা, আন আম তা, আইন জবর আ, লাম ইয়া জবর লাই, হা মিম জের হিম, আলাইহিম, আনআমতা আলাইহিম, সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম, সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম। গাইন ইয়া জবর গাই, রা লাম জের রিল, গায়রিল, মিম গাইন জবর মাগ, গায়রিল মাগ, ضاد ও পেশ দু, গায়রিল মাগদু, বা জের বি, গায়রিল মাগদুবি, গায়রিল মাগদুবি। আইন জবর আ, লাম ইয়া জবর লাই, আলাই, হা মিম জের হিম, আলাইহিম, গায়রিল মাগদুবি আলাইহিম। ওয়াও জবর ওয়া, লাম দ জবর লাউদ, ওয়ালাদ, ضاد আলিফ লাম জবর দল। বানানটা খেয়াল করুন, ضاد আলিফ লাম জবর দল, ওয়ালাদ দল। এটা হচ্ছে মধ্যে লাজিম কলমি মুসাক্কাল, বানান করার নিয়ম এইভাবেই। লাম ইয়াসির লি ওয়ালাদ দল্লি, নুন জবর না, ওয়ালাদ দল্লিন, غير المغضوب عليهم ولا الضالين، غير المغضوب عليهم ولا الضالين. آمين. صدق الله العظيم.